আজ ট্রাই করলাম ক্রিস্পি তালের বড়ার রেসিপি। এখানে আমি তালের পিউরিটা বের করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, স্বাদ মতো লবণ আর এক প্যাকেট এখানে সুজি দিয়ে দিলাম। তারপর এই সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার পরে দেখতে পাবে যে তালের পিউরিটার থেকে অনেকটা পরিমাণে জল ছাড়তে শুরু করবে। যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালোভাবে তালের পিউরিটার সাথে মিশে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াতে হবে। তারপর দিয়ে দিলাম ময়দা। এখানে অল্প অল্প করে ময়দাটা দিতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে ব্যাটারটা যেন বেশি গাঢ় না হয়ে যায়। আমি কিন্তু একসাথে সব ময়দাটা দেইনি, অল্প অল্প করে ময়দা দিচ্ছি আর ভালো করে নাড়িয়ে মিক্স করে নিচ্ছি। তোমরা ভিডিওটা ফলো করলে অবশ্যই বুঝতে পারবে। ময়দাটা দেওয়ার পর ভালো করে মিক্স করার পরে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটা আমি আধা ঘন্টা জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর আমি কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি। এবারটা মিশ্রণটা আর একবার ফাটিয়ে তেলের মধ্যে একটা একটা করে তালের বড়া দিয়ে দিচ্ছি। ছোট ছোট আকার দিতে হবে, কারণ এই তালের বড়াটা অনেকটা পরিমাণের ফুলবে। তোমরা খেয়াল করলেই বুঝতে পারবে যে তালের বড়াটা কতটা ফুলছে।
সবগুলো তালের বড়া আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ অপেক্ষা করে তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ যে তালের বড়াটা একটু কালারটা চেঞ্জ হয়েছে। পুরোপুরি গোল্ডেন কালার চলে এলে তালের বড়াগুলো নামিয়ে নিতে হবে। আমি সবগুলো তালের বড়া নামিয়ে নিয়েছি আর একটা ভেঙেও দেখাচ্ছি যে কতটা ক্রিস্পি। আর দেখো ভিতরেও কিন্তু কাঁচা নেই। এইভাবে ট্রাই করো, আশা করি ভালো লাগবে তোমাদের।